পূর্ব বর্ধমানের খণ্ডঘোষের গৈতানপুর চরমানা দামোদর নদীর তীরে শিল্পী রঙ্গাচিপ রায়, বর্ধমানের শুভেন্দু বিশ্বাস এবং সঞ্জয় মালাকার মিলে এক ব্যতিক্রমী শিল্পকর্ম সৃষ্টি করেছেন। নদীর বালিয়াড়িতে তারা তৈরি করেছেন একাধিক অক্টোপাসের ভাস্কর্য। শিল্পী রঙ্গাচিপ জানিয়েছেন, পুরীতে যে ধরনের বালি ভাস্কর্য তৈরি হয় সেই শিল্পশৈলীকেই তারা দামোদর নদীর তীরে তুলে ধরেছেন। এই শিল্পকর্মের একটি গভীর তাৎপর্য রয়েছে। শিল্পীরা বিশ্ব উষ্ণায়নের প্রভাবে জল সংকট এবং এর ফলস্বরূপ প্রাণীকুলের বিপন্নতার বিষয়টি তুলে ধরতে চেয়েছেন। তাদের মতে, যেভাবে জলাশয় শুকিয়ে যাচ্ছে তাতে মাছ, কুমির এবং অক্টোপাসের মতন জলজ প্রাণীরা অস্তিত্বের সংকটে পড়েছেন। জল সংরক্ষণ এবং প্রাণীকুলকে বাঁচিয়ে রাখার বার্তা দিতেই তারা অক্টোপাসের প্রতিকৃতি তৈরি করেছেন, যা এই প্রাণীটিকে টিকিয়ে রাখার প্রয়োজনীয়তার প্রতীক। দামোদর নদীর তীরে এই শিল্পকর্ম স্থানীয়দের এবং দর্শকদের মধ্যে পরিবেশ সচেতনতা বৃদ্ধি করবে বলে আশা করা যায়। কৃষ্ণ সাহার রিপোর্ট, সাম্যজিৎ।
নমস্কার, আমি রঙ্গদীপ রায়। আমরা একটা অক্টোপাস করেছি, এটা হচ্ছে দামোদর নদীর পাশে লোকেশান। আমরা সকাল থেকেই কাজ শুরু করেছি। আমাদের শুভেন্দুদা এসেছেন কলকাতা থেকে। উনি একজন স্যান্ড আর্টিস্ট এবং একজন বিখ্যাত পেন্টিং নিয়ে উনি পড়াশোনা করেছেন। তার সঙ্গে এখন স্যান্ড আর্ট করছি আমরা। তো উনি কলকাতা থেকে কালকে এসেছেন রাতের দিকে, আমরা এই কাজটা শুরু করেছি। এই কাজের বিষয় তো আমরা অক্টোপাস এই কারণেই করেছি। দেখুন, এই দামোদর নদী এই যে সময়, এই সময় প্রচণ্ডভাবে শুকিয়ে যাচ্ছে, চারিদিকে জল সংকট প্রচণ্ডভাবে বেড়ে চলেছে উষ্ণায়নের ফলে। তো এই সমস্ত প্রাণীকুলটা, জগৎটা মানে খুবই সংকটের মধ্যে পড়েছে। তো আমরা দেখাতে চেয়েছি যে এই প্রাণীকুলকে বাঁচানোর জন্য জলও প্রয়োজন খুবই, আর এইসব প্রাণীর অস্তিত্ব রাখার জন্য এদেরকেও খেয়াল রাখা উচিত। তো সেই কারণেই আমরা কিন্তু এই কাজগুলো করছি।
আমি শুভেন্দু বিশ্বাস, কলকাতা থেকে এসেছি। আমি এখানে রঙ্গদীপের সাথে আমন্ত্রণে এখানে এসেছি। এত সুন্দর পরিবেশ, এত বালি ঢিপি রয়েছে, সেগুলো যেন একটা নিজেই একটা মূর্তিমান ভাস্কর্য হয়ে রয়েছে, ধরা পড়ছে। এখানে যে ঢিপিটা ছিল সেটা প্রায় অক্টোপাসের মতন হয়েছিল, তা ওই জন্য অক্টোপাস নামালাম। এখানকার লোকের অক্টোপাস প্রাণীদের সম্বন্ধে অতটা ওয়াকিবহাল নয়, জানে না, চেনে না অক্টোপাসটা কি। অক্টোপাস সমুদ্রের একটা বাহুবলী প্রাণীর মধ্যে পড়ে। তার অক্টোপাস, তার রূপটা, গঠন, তার ছন্দ, এটা আমাকে খুব ভালো লাগে অক্টোপাসের ধরনটা। তা সেই জন্য এখানে একটা অক্টোপাস নিয়ে আমরা এখানে তার ফর্মটা, ছন্দটা নিয়ে আমরা এখানে কাজ করার চেষ্টা করেছি। আর এখানে জলের সংকট, একটা জলজ প্রাণীরা তারা এখানে তাদের অস্তিত্ব সংকটে আছে। তো অক্টোপাস তার বাহুবলী দিয়ে সেই প্রাণীদের রক্ষা করে, সেটা সম্ভব নয়। এখানে অক্টোপাস হয় না। এখানে সাধারণত এক সময় কুমির বা অন্যরকম মাছ, অন্যরকম বিভিন্ন রকম জলজ প্রাণী যেগুলো ওয়েটল্যান্ডের উপরে থাকে সেগুলো দেখা যেত, জলভূমির যে প্রাণী সেগুলো এখানে দেখা যেত। সেগুলো প্রায় বিলুপ্ত, মানুষের সভ্যতার আগ্রাসনে সেসব প্রাণীরা তাদের অস্তিত্ব তাদের সংকটের মুখে। আর প্রাণীদের অস্তিত্বের সংকট হলে আমাদেরও একটা সংকটের প্রশ্নচিহ্ন দাঁড়িয়ে যায়, কারণ এটা একটা বাস্তুতন্ত্রের উপর নির্ভর করে। সমস্ত প্রাণী সংকটটা আমাদের বাস্তুতন্ত্রের সাথে একটা ভীষণ ওতপ্রোতভাবে জড়িত। তা অক্টোপাসটা করেছি আর শখে করেছি, কেননা বালির ঢিপিটা এমন ছিল অক্টোপাস করার মতন প্রায় সুন্দর। কিন্তু অন্যান্য বালির ঢিপিগুলো সেগুলো প্রায় যেন মনে হচ্ছে যেন সেই অন্যান্য সেখানকার প্রাণীগুলো সেই চ্যাং মাছ, সেই ব্যাঙ, সেই কুমিরের ফসিলের মতন হয়ে আছে। তা কালকেও আমরা কাজ করব। কালকে কিছু এখানকার জলজ প্রাণীর উপরে কিছু কাজ করার ইচ্ছে আছে। আর আজকে সকাল আমরা 5টা থেকে কাজ শুরু করেছি, এখন কাজ সম্পূর্ণ প্রায় হয়ে গেছে। আর কালকেও খুব ভোরে এসে আমরা এখানে কাজকর্মগুলো শুরু করব। ছোটো ছোটো ঢিপির উপর নিয়ে ছোটো ছোটো প্রাণীগুলোর এখানে উপস্থিতি দিয়ে আমরা একটা বার্তা দিতে চাই যে এখানকার জলজ প্রাণী, বাস্তুতন্ত্রের সেই প্রাণীগুলো, জলভূমির যে প্রাণীগুলো, তাদের অস্তিত্ব নিয়ে যে সংকট দেখা দিয়ে তার উপর আমরা একটা বার্তা দিতে চাই, সেই উপরে কালকে আমরা কাজ করব। ধন্যবাদ।